আসসালামু আলাইকুম এভরিওয়ান, যারা যারা কাজের সন্ধান গ্রুপে কাজ করতে চাচ্ছেন ডিটেলস জানার জন্য আমাকে অনবরত ইনবক্স করতেছেন বা আমরা কিভাবে কাজ করি, কাজের সিস্টেমটা কেমন, পেমেন্ট মেথড কেমন, A to Z নিয়ে আজকের আলোচনার মধ্যে থাকবে। আশা করি সবাই শুরু থেকে শেষ অবধি দেখবেন। ভিডিওটি দেখ মানে ভয়েস দিচ্ছি যেহেতু, অবশ্যই মনোযোগ সহকারে শোনার চেষ্টা করবেন, বোঝার চেষ্টা করবেন। আশা করি এই ভয়েসের মাধ্যমে আপনারা বুঝতে পারবেন। দেন যদি কাজ করেন তাহলে আমাকে ইনবক্স করবেন, তাছাড়া করার দরকার নাই। আমরা কাজের সন্ধান গ্রুপে পাঁচটা পার্ট নিয়ে আপাতত কাজ স্টার্ট করেছি। সেটা হচ্ছে আপনার Facebook marketing, Facebook marketing, TikTok, তারপর ইনস্টাগ্রাম, ইউটিউব অ্যান্ড আপনার গুগল রিভিউর কাজ, পাঁচটা। আপনি চাইলে পাঁচটাও করতে পারেন। আবার আপনি যদি বলেন যে না আমি শুধু ফেসবুক ইনস্টাগ্রামের কাজ করব অথবা ইউটিউব টিকটকের কাজ করব বা একটা কাজ করব, যে কোনো পাঁচটার মধ্যে আপনি করতে পারেন, আমার কোনো প্রবলেম নাই, আপনি welcome. আপনি যে কোনো একটা পার্ট নিয়ে কাজ করতে পারেন। এখানে আপনার পাঁচটা পার্ট রয়েছে, আপনার যে যেটা ভালো লাগে আপনি সেটা নিয়েই কাজ করতে পারেন, বুঝতে পেরেছেন? এখন আসি আপনি এই পাঁচটা অ্যাকাউন্ট কিভাবে করবেন, পাঁচটা অ্যাকাউন্ট আপনার মানে কি করতে হবে, কিভাবে কি স্টার্ট করবেন, এটাই তো, তাই না? শুরুতেই বলে রাখতেছি, আমাদের গ্রুপে জয়েন হওয়ার জন্য অবশ্যই আপনাকে পঞ্চাশ টাকা অ্যাড ফি দিতে হবে। অ্যাড ফি পাঠানোর পর আপনাকে রোল নাম্বার আর গ্রুপ দেওয়া হবে। আসি এখন ফেসবুকের কথা। তো ফেসবুক আপনার না না ফেসবুকের আগে আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে আপনার এই যে গুগল, এই যে গুগলের কথা, যে গুগল আপনি যদি পঁচিশটা জিমেল অ্যাকাউন্ট মেক করেন, পঁচিশটা জিমেল, দেখেন আমাদের তৃতীয় মাস কাজ শুরু হবে খুব রিসেন্ট, আপনার পাঁচ ছয় দিনের মধ্যেই স্টার্ট হতে যাচ্ছে, মানে পনেরো তারিখের আগেই আমাদের তৃতীয় মাসের কাজ শুরু হয়ে যাবে। এখন সেই মাসে যদি কাজ করতে চান, যদিও পারবেন না অ্যাকাউন্ট না থাকলে, বা যদি কাজ করতে চান তার জন্য আপনাকে অবশ্যই প্রস্তুতি নিয়ে গ্রুপে ঢুকতে হবে। পঁচিশটা আপনি রিয়েল সরি আপনি জিমেল অ্যাকাউন্ট মেক করবেন। পঁচিশটা জিমেল অ্যাকাউন্ট মেক করার পর আপনাকে কি করতে হবে, পঁচিশটা ফেসবুক অ্যাকাউন্ট মেক করবেন, ইনস্টাগ্রাম মেক করবেন, ইনস্টাগ্রাম মেক করবেন, তারপরে ইউটিউব মেক করবেন, তারপরে টিকটক। এখন অনেকেই বলবেন এতগুলা অ্যাকাউন্ট আমি কিভাবে মেক করব। স্বাভাবিক, এতগুলো অ্যাকাউন্ট কিভাবে আমি ফোনে রাখবো? যারা রাখার তারা পারে, যারা রাখার চেষ্টা করে না তারা পারে না। আপনি চেষ্টা করলে অবশ্যই পারবেন। ইউটিউবে দেখবেন হিউজ ভিডিও আছে, একসাথে ফেসবুক অ্যাকাউন্ট এতগুলা কিভাবে রাখবেন এ টু জেড দেওয়া হয়। যদিও আমি কাজ শিখাই না, তারপরে যতটুকু দরকার পড়ে আমি বলে দিই। বাট আপু যেহেতু আপনি একদম কাজের জন্য এখানে আসছেন, সেক্ষেত্রে আমি তো আর ওরকম আপনাকে কোর্স করিয়ে কাজ দিতে পারবো না, তাই না? তো যাই হোক, আপনাকে কি করতে হবে, পঁচিশটা ফেসবুক অ্যাকাউন্ট বানাতে হবে। এখন পঁচিশটা ফেসবুক অ্যাকাউন্ট কেমন, পঁচিশটা ফেসবুক অ্যাকাউন্ট এই যে দেখতে পাচ্ছেন আমার এটা এক অ্যাকাউন্ট, এই অ্যাকাউন্টে আমি কি কি অ্যাড করছি, প্রোফাইল পিকচার দিয়েছি, কাভার ফটো দেইনি, আপনারা অবশ্যই এটা দিয়ে দিবেন। তারপর কি করেছি, আপনার নাম দিয়েছি মেয়ে মানুষের নাম। আমি যেহেতু মেয়ে, আপনি যদি সরি ছেলে অ্যালাউ না গ্রুপে, আপনি ছেলের নাম দিয়েও খুলবেন, মেয়ে মানুষের নাম দিয়েও খুলবেন। তারপরে একটা বায়ো দিবেন, প্রফেশনাল ড্যাশবোর্ড থাকবে এমন আইডি অবশ্যই মেক করার চেষ্টা করবেন। তারপর যেটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট সেটা হচ্ছে প্রোফাইল অ্যাকাউন্ট এখানে শো করবে যেটা আপনার প্রোফাইল অ্যাকাউন্ট নাকি পেজ। পেজ দিয়ে আমাদের গ্রুপে কাজ অ্যালাউ না। তারপর আপনাকে কি করতে হবে, অবশ্যই কিছু না কিছু পোস্ট করতে হবে। যেমন ধরেন আমি যে পোস্ট করছি এই টাইপের পোস্ট করতে পারেন বা ভিডিও পোস্ট করতে পারেন। এক কথায় আপনাকে সকল পোস্ট করতে হবে রেগুলার। রেগুলার বলতে যে অবধি আপনি কাজের গ্রুপে না ঢুকছেন, জয়েন না করতেছেন, সে অবধি আপনাকে রেগুলার ফ্রেন্ডস গ্রো করতে হবে। লুক লাইক এই যে আমি দেখতে পাচ্ছেন যে ফ্রেন্ডস গ্রো করছি ছয় হাজার মানে পাঁচ হাজার ছয়শো, আপনাদের এভাবে রেগুলার ফ্রেন্ডস গ্রো করতে হবে যে অবধি আপনার সকল আইডি সেট আপ না হয়। তো এইটা আমার ফেসবুকের কথা বললাম। দেন আপনি আসবেন কি ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট। ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট আপনি নিশ দিয়েও খুলতে পারেন, পার্সোনাল দিয়েও খুলতে পারেন। তবে পার্সোনাল কাজ আসে অনেক সময়, যার জন্য পার্সোনাল অ্যাকাউন্ট মিনিমাম পনেরোটা খুলবেন, বাকি সব নিশ অ্যাকাউন্ট খুলবেন। এখন অনেকে কোশ্চেন করেন নিশ অ্যাকাউন্ট আবার কি? ধরেন নিশ বলতে কোনগুলাকে বোঝায়? নিশ হচ্ছে যেমন ফুড নিশ, ক্যাট নিশ, তারপর আপনার অ্যানিম্যাল, তারপর আপনার car, life style, daily life style, luxury life style, makeup বা স্কিন কেয়ার টিপস, blah blah, এই টাইপের অ্যাকাউন্টগুলোকে বলা হয় নিশ টাইপের অ্যাকাউন্ট। আর পার্সোনাল অ্যাকাউন্ট বলতে যেগুলোকে বোঝাচ্ছে সেগুলো হচ্ছে, যেমন ধরেন আমার নাম শিলা, আমার একটা পার্সোনাল অ্যাকাউন্ট আছে ইনস্টাগ্রামে, সেখানে আমি আমার দৈনন্দিন কাজের পোস্ট করি, এটাই পার্সোনাল অ্যাকাউন্ট। সেখানেও সেট আপ করবেন ফুল। এখন বলতে পারেন ছবি কি করব, নিজের ছবি দিয়ে সব অ্যাকাউন্ট মেক করবো না, আপনার যা ভালো লাগে অবশ্যই এক একটা ছবি একরকম হতে হবে, রিয়াল লুক দিতে হবে। এখন আসি ইউটিউব নিয়ে। ইউটিউবে কি করবেন, অবশ্যই পঁচিশটা চ্যানেল ক্রিয়েট করবেন, পঁচিশটা চ্যানেল ক্রিয়েট করবেন, অবশ্যই প্রোফাইল পিকচার দিবেন, একটু বায়ো দিবেন শর্টকাট, আর খুঁটিনাটি ইউটিউব থেকেই শর্টস ডাউনলোড করে নিয়ে বা ফেসবুকের থেকে ডাউনলোড করে নিয়ে ইউটিউবে পোস্ট করে দেবেন, that's it. তারপরে রয়েছে কি আপনার টিকটক। টিকটকের বেলাও সেম কাজ করবেন। এখন গুগল রিভিউর কাজের ব্যাপার, যারা গুগল রিভিউর কাজ করবেন তারা অবশ্যই ভেরিফাইড জিমেল অ্যাকাউন্ট রেডি করে রাখবেন, মিনিমাম পনেরো থেকে বিশটা। যে পঁচিশটা আপনি জিমেল অ্যাকাউন্ট খুলবেন সেগুলো যদি আপনি ভেরিফাইড করতে পারেন, বিলিভ মি, আপনি এই পঁচিশটা জিমেল অ্যাকাউন্ট দিয়েই এতগুলা মেক করতে পারবেন। একটা জিমেল অ্যাকাউন্ট দিয়ে আপনি ইনস্টাগ্রাম, আপনি ফেসবুক ফেসবুক তারপর টিকটক, ইনস্টাগ্রাম, ইউটিউব চারটা খুলতে পারতেছেন একটা জিমেল অ্যাকাউন্ট দিয়ে। তাহলে আপনি পঁচিশটা জিমেল অ্যাকাউন্ট দিয়ে কিন্তু সবগুলোই খুলতে পারছেন। বুঝাই পারছি? আশা করি আপনারা এই অবধি বুঝতে পারছেন। এখন আসি পেমেন্ট সিস্টেম। দেখেন আমাদের গ্রুপে সব রকম কাজই চলে, এখন এক একটা কাজ এক এক রকমের হয়ে আসে। যদি ধরেন আপনি এক হাজার টাকার একটা কাজ গ্রুপে নিয়ে আসেন, ধরেন ফেসবুকের একটা এক হাজার টাকার কাজ নিয়ে আসছেন, সেখানে আমি আপনাকে বিশ পার্সেন্ট দিব কাজ না করে, আপনি কাজটা না করে বিশ পার্সেন্ট আপনার যাবে, সেটা মান্থলি পাবেন, আর তখন পাবেন না, কারণ মান্থলি পাবেন। তারপর কি হবে যে আপনি মনে করেন বাকি যারা কাজ করবে বাকি টাকাটা তারা সবাই ভাগ করে পাবে, সেটা অবশ্যই কম্পিউটার ক্যালকুলেশনের মাধ্যমে দেওয়া হবে। তো এই যে পেমেন্ট সিস্টেমটা, এটুকু আশা করি বুঝতে পারছেন। এক কথায় একশো টাকার কাজ একশো জন মিলে যদি করে, একশো টাকা যে কাজটা নিয়ে আসছে তাকে বিশ পার্সেন্ট টাকা তার জন্য রেখে বাকি টাকাটা সবাই যারা যারা কাজ করবে তাদের মধ্যে ভাগ করে দেওয়া হবে। তো একটা উল্লেখ গুরুত্বপূর্ণ কথা হচ্ছে যে আমাদের গ্রুপে আগে টাকার চিন্তা না করে কাজের চিন্তায় আসবেন। এখানে বেনিফিট হচ্ছে আপনি যদি ফ্রিল্যান্সার হন, আপনি এখানে হিউজ পরিমাণ পোর্টফোলিও রেডি করতে পারবেন, যা দিয়ে আপনি আপনার পার্সোনাল কাজে ইউজ করতে পারবেন, আমাদের গ্রুপে ক্লায়েন্ট আনার কাজেও ইউজ করতে পারবেন, পাশাপাশি ফাইবার, আপওয়ার্কে গিগা গিগ বা প্রজেক্ট আপলোড করতে পারবেন। এটাই হচ্ছে আপনার বেনিফিট। আশা করি সবাই বুঝতে পেরেছেন। আমি আবারও মনে করে দিচ্ছি, আমাদের গ্রুপে জয়েন হওয়ার জন্য অবশ্যই আপনাকে পঞ্চাশ টাকা অ্যাড ফি দিতে হবে, দেন আপনি গ্রুপ আর রোল নাম্বার পাবেন। দেখেন আমি জানি না এরকম অপরচুনিটি কোনো জায়গায় পাবেন কি না, বাট আমার জানা মতে কাজের সন্ধান এমন একটা ফ্রিল্যান্সারদের জন্য মেক করা হয়েছে যেখানে যারা নতুন ফ্রিল্যান্সার বা ফ্রিল্যান্সার হয়ও নাই, আপনি ফ্রিল্যান্সারও না, আপনি একজন নর্মাল স্টুডেন্ট, আপনি যদি চান আমি জাস্ট যেটুকু দরকার শিখিয়ে দিচ্ছি, সেই অনুযায়ী যদি কাজ করেন না পুরা, আপনারা অবশ্যই আর্নিং করতে পারবেন। আর না হলেও বসে বসে ঘরে বসে ফোনের রিচার্জের টাকাটা হোক ইনকাম হয়ে যাবে, আপনার সাজুগুজুর টাকাটা ইনকাম হয়ে যাবে। আপনি যদি অফিসের কাজ করতে যান সারাদিন সকাল ছয়টা থেকে বা আটটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত কাজ করেন, বাট আমাদের এখানে কিন্তু তা না। আপনি আপনার ঘরে বসে শুয়ে বসে যেখানেই থাকেন না কেন ফ্রি টাইমে কাজটা কমপ্লিট করে দিতে পারবেন কোনো প্রেশার ছাড়াই। আশা করি সবাই বুঝতে পেরেছেন। ধন্যবাদ। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।